Hello guys, আসসালামু আলাইকুম, welcome back to my another video. আজকে এই ভিডিওতে কথা বলবো, অনেকেই জিজ্ঞেস করতেছেন কাতারে লাইসেন্স নিয়ে এখানে যদি গাড়ি নেয় তাহলে কেমন ইনকাম করা যাবে। তো এই বিষয়টা নিয়ে এই ভিডিওতে কথা বলবো। আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সো গাইজ, কাতারে এসে যারা লাইসেন্স নিতে চান, তো লাইসেন্স নেওয়ার জন্য আমি অনেকগুলো ভিডিও করছি যে আপনারা কিভাবে লাইসেন্স নিতে পারেন বা কেমন সময় যায় অথবা আপনার লাইসেন্সে কত টাকা খরচ আসতে পারে। তো তারপরও আপনাদেরকে বলি, নতুন করে কাতারে আসার পর আপনাকে সর্বপ্রথম লাইসেন্স ম্যানেজ করা লাগবে। তো লাইসেন্স ম্যানেজ করাটা একটু কঠিন এখন। লাইসেন্স নেওয়ার জন্য প্রায় আপনার ছয় মাসের মতো সময় লেগে যেতে পারে। তো সেটা নির্ভর করে আপনার ড্রাইভিং স্কিলের উপর। তো অনেকে জিজ্ঞেস করতেছেন বাংলাদেশ থেকে ড্রাইভিং শিখে বাংলাদেশি লাইসেন্স নিয়ে আসলে কি সুবিধা এখানে পেতে পারি। তো বাংলাদেশি লাইসেন্স দিয়ে আপনি যে সুবিধাটা পেতে পারেন সেটা হচ্ছে আপনি হাফ কোর্সে ভর্তি হতে পারবেন। ফুল কোর্সে ভর্তি হইলে যেখানে আপনার আঠাইশো থেকে তিন হাজার রিয়াল লাগে, কিছু কিছু স্কুলে আছে চৌত্রিশশো রিয়াল পর্যন্ত লাগে। তো সেইখানে আপনি হাফ কোর্সে ভর্তি হইলে দুই হাজার বাইশশো রিয়ালের ভিতরে কিন্তু আপনি হাফ কোর্সে ভর্তি হইতে পারবেন। নতুন করে লাইসেন্স নেওয়ার পর অনেকেই আপনার এক্সপিরিয়েন্স না থাকা বিধায় বিভিন্ন কোম্পানিতে কাজ করতে পারে না বা বিভিন্ন কোম্পানিতে চাইলেও কাজের সুযোগ হয় না, কারণ নতুন লাইসেন্সধারীদেরকে সহজে কাজের সুযোগ দিতে চায় না। আবার অনেকে জিজ্ঞেস করেন অন্যান্য মিডল ইস্টের লাইসেন্স আছে, তারা এখানে এসে লাইসেন্স এক্সচেঞ্জ করতে পারবে কিনা। কাতারে এখন আর এক্সচেঞ্জ দেয় না কোনো লাইসেন্সই। আপনি এখানে সরাসরি টেস্ট দিয়ে লাইসেন্স নিতে হবে অথবা আপনি হাফ কোর্সে ভর্তি হয়ে লাইসেন্স নিতে হবে। আরও একটা প্রশ্ন আমি সচরাচর যেটা বেশি পেয়ে থাকি সেটা হচ্ছে অনেকে লাইসেন্স নেওয়ার সময় আপনি কনফিউজ থাকেন যে অটোমেটিক লাইসেন্স নেবেন নাকি ম্যানুয়াল নেবেন। তো দেখুন, অটোমেটিক লাইসেন্স নিলে আপনি পার্সোনাল অথবা নিজে গাড়ি নিয়ে ড্রাইভ করলে সেক্ষেত্রে কোনো সমস্যা নাই, কিন্তু বড় বড় কোম্পানিতে যদি আপনি জব করতে যান সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ম্যানুয়াল লাইসেন্সটাই লাগবে। সো গাইজ, লাইসেন্স অ্যারেঞ্জ করার পর অনেকে এখানে সেকেন্ড হ্যান্ড গাড়ি নিয়ে আপনার ফুড ডেলিভারিতে কাজ করে। তো সেকেন্ড হ্যান্ড গাড়ির জন্য আমি রিকমেন্ড করতেছি না এই কারণে, আপনি যে টাকা ইনকাম করবেন গাড়ির মেনটেন্যান্সে কিন্তু আপনার প্রায় অর্ধেক টাকা চলে যাবে। সেকেন্ড হ্যান্ড গাড়ির চেয়ে নতুন গাড়ি সবচেয়ে ভালো হয়। ফুড ডেলিভারি করার জন্য কার আপনার ছোট যে গাড়িগুলো আছে কিয়া পিকান্টো, এই টাইপ গাড়িগুলো সবচেয়ে বেস্ট হচ্ছে আপনার ডেলিভারির জন্য। আজকে আমি আপনাদেরকে ধারণা দিব হচ্ছে উবারের গাড়ি, নতুন গাড়ি কিভাবে নেবেন, ডাউন পেমেন্ট অথবা আপনার ক্যাশ পেমেন্ট নিলে কোন গাড়িটা ভালো হবে, ইনকাম কেমন, এই জিনিসটা নিয়ে এখন কথা বলবো। সো গাইজ, দুই হাজার চব্বিশে কিন্তু আপনার অনেকেই না জেনে গাড়ি নিছে, তখন কিন্তু উবারের প্লেট নাম্বার পায় নাই। এখন নতুন বছর আসছে দুই হাজার পঁচিশে কিন্তু আপনার উবারের প্লেট নাম্বার দেবে। যারাই আপনার ডাউন পেমেন্টে অথবা আপনার ক্যাশ টাকা দিয়ে গাড়ি নিতে চান এখন কিন্তু নিতে পারবেন। কাতারে যারা লিমুজিন কোম্পানিতে ভিসা পরিবর্তন করবেন, আপনারা এমন কোম্পানিগুলোতে ভিসা পরিবর্তন করবেন যেই কোম্পানিগুলোতে তাদের নিজস্ব গাড়ি আছে। আমরা অনেকেই আছি যে গাড়ি কেনার মতো সামর্থ্য রাখি না, তো এই ধরনের মানুষদের জন্য আপনার যেই কোম্পানিগুলোতে গাড়ি আছে অ্যাভেলেবেল, আপনি রেন্টে গাড়ি ড্রাইভ করতে পারবেন, সেই কোম্পানিগুলোতে আপনারা ভিসা পরিবর্তন করবেন। যারা uber driving করার জন্য গাড়ি নেবেন আপনাদের জন্য বেস্ট হচ্ছে টয়োটার ভিতরে যদি কোনো গাড়ি নিতে পারেন সেটা আপনার বেস্ট, মেনটেন্যান্স খরচ একবারেই কম আর গাড়ি ডিস্টার্ব দেয় কম। যেহেতু আপনি উবারে ড্রাইভিং করবেন, বারো ঘন্টায় অন্তত আপনার তিনশো কিলোমিটার ড্রাইভ করা লাগবে যদি আপনি ভালো পরিমাণ ইনকাম করতে চান শুধু উবার থেকেই।
ছোট গাড়ি নিলে আপনি যদি উবারে ড্রাইভ করেন সেক্ষেত্রে আপনি ছোট ছোট ট্রিপ পাবেন বেশি, কিন্তু যদি সেভেন সিটার গাড়ি থাকে আপনি লং ট্রিপ পাবেন বেশি। তো ছোট গাড়ি দিয়ে আপনি চার পাঁচটা ট্রিপ করতে করতে সেভেন সিটার দিয়ে আপনি একটা ট্রিপেই সেই চার পাঁচটা ট্রিপের টাকা চলে আসবে। তো গাইজ, লিমুজিন কোম্পানিগুলো যে সিস্টেমে গাড়ি দিয়ে থাকে সেটা হচ্ছে ডাউন পেমেন্ট। যেমন আপনার পঁচিশ পার্সেন্ট দিতে হবে অথবা তিরিশ পার্সেন্ট দিতে হবে। তো টোটাল গাড়ির যে মূল্য আছে সেখান থেকে আপনার পঁচিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট দিলে অথবা তিরিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট দিলে, তো ডাউন পেমেন্ট আপনি যত বেশি দিবেন সেক্ষেত্রে আপনার জন্যই ভালো, আপনার কিস্তিটা কম আসবে। ডাউন পেমেন্ট দিয়ে গাড়ি নেওয়ার জন্য এক একটা কোম্পানির এক একটা সিস্টেম। কেউ আপনার বিশ হাজার রিয়াল দিলেও গাড়ি দেয়, কেউ তিরিশ হাজার দেয়, কেউ আবার চল্লিশ হাজার রিয়ালেও গাড়ি দেয়। ডাউন পেমেন্টে গাড়ি নেওয়ার জন্য কোম্পানি এখানে একটা ট্রিক্স অবলম্বন করে, আপনার গাড়ির মেইন যে মূল্য আছে ওই মূল্যের সাথে তারা এক্সট্রা কিছু টাকা অ্যাড করবে। আপনার যেই মাসিক কিস্তি দিবেন সেইখানে তাদের আলাদা একটা পার্সেন্টেজ কিন্তু তারা অ্যাড করবে। তো এটা কিন্তু অনেকেই বলে না, বেশিরভাগ কোম্পানিগুলো বলে যে আপনার গাড়ির মূল্য এত, আপনি মাসিক কিস্তি এত টাকা করে দিবেন। তো গাড়ি নেওয়ার আগে আপনার যে কিস্তির অ্যামাউন্ট আপনাকে দিচ্ছে সেটা আপনি টোটাল হিসাব করবেন, আপনার গাড়ি ডাউন পেমেন্ট এখানে কত বছর আপনি ক্লিয়ার করতেছেন, দুই বছর নাকি তিন বছর নাকি এক বছর। তো ওই হিসাব অনুযায়ী আপনার কিস্তির টাকা যে পরিমাণটা দিতেছে সেটা আপনি মাল্টিপল করে আপনি টোটাল অ্যামাউন্ট হিসাব করবেন যে আপনার গাড়ির মূল্য কত দাঁড়াচ্ছে। ফর এক্সাম্পল ধরেন আপনার গাড়ির মূল্য যদি ষাট হাজার হয়, আপনি বিশ হাজার রিয়াল যদি ডাউন পেমেন্ট দিয়ে দেন, ধরেন আপনার এইখানে কিস্তি আসতেছে পনেরোশো টাকা করে, তো কোম্পানি আপনার এইখানে ব্যাংক ড্রাফটের জন্য পঞ্চাশ রিয়াল এবং প্রতি মাসে ফায়দা নেবে হচ্ছে আপনার দুইশো রিয়াল। তো আড়াইশো রিয়াল এখানে কিন্তু এক্সট্রা নিতেছে। টোটাল অ্যামাউন্ট অ্যাড করে তারপরে কিন্তু আপনাকে কিস্তির টাকাটা তারা বলবে। তো ডাউন পেমেন্ট দিয়ে গাড়ি নেওয়ার চেয়ে ক্যাশ যদি নিতে পারেন সেটা আপনার জন্য সবচেয়ে বেস্ট। ক্যাশ টাকা দিয়ে গাড়ি নিলে আপনি যত টাকা ইনকাম করবেন টাকাটাই কিন্তু আপনার নিজের। আর ক্যাশ টাকা দিয়ে যারা গাড়ি নেবেন এখানে কিন্তু আপনার কিস্তিতে গাড়ি নিলে সেখানে দাম পড়ে বেশি, আর যদি আপনি ক্যাশ টাকা দিয়ে নেন তাহলে কিন্তু আপনি কম টাকায় গাড়ি পাবেন। সো গাইজ, uber driving করে অনেকেই মাসে এক থেকে দেড় লক্ষ টাকাও ইনকাম করতেছে, কেউ দুই লক্ষ টাকাও ইনকাম করতেছে। এটা সম্পূর্ণ নির্ভর করে হচ্ছে আপনার পরিশ্রমের উপর এবং কি আপনার রিজিকের উপরে। অনেকেই দৈনিক বারো ঘন্টা কাজ করে এক থেকে দেড়শো রিয়াল ইনকাম করতে তাদের অনেক কষ্ট হয়ে যাচ্ছে। সবকিছুরই একটা সিস্টেম আছে, যেমন ধরেন আপনার সকালে সবাই অফিস আদালতে যাচ্ছে, স্কুলে যাচ্ছে, আবার অফিস টাইম যখন শেষ হচ্ছে তখন ফিরতেছে। তো ওই টাইমগুলোতে যদি আপনি গাড়ি ড্রাইভিং করেন তাহলে কিন্তু আপনি ভালো টাকা ইনকাম করতে পারবেন। তো গাইজ, আরেকটা জিনিস বলে রাখি, আপনারা যারা ডাউন পেমেন্টে গাড়ি নেবেন, ডাউন পেমেন্ট শেষ হওয়া পর্যন্ত কিন্তু আপনি খুব ভালো পরিমাণ ইনকাম করলেও আপনার বেশিরভাগ টাকা চলে যাবে ওই যে আপনার ফিউল খরচ, এরপরে হচ্ছে আপনার কিস্তির খরচ। এখন আসি কাতারের কাজের পরিস্থিতি নিয়ে। অনেকেই বলেন যে আমরা ড্রাইভিং করতে ভালো টাকা ইনকাম করতে পারতেছি না। তো এটার একটা সিস্টেম হচ্ছে আপনার এইখানে যখন স্কুল কলেজ বন্ধ থাকে তিন মাস আপনার এই সময়টা, এই সময় আপনি চাইলে দেশে ঘুরে আসতে পারেন। বাকি যে আট থেকে নয় মাস আছে ওই নয় মাস আপনি কিন্তু এখানে কাজ করলে ভালো টাকা ইনকাম করতে পারবেন। অনেকেই আছে মাসে এক থেকে দেড় লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করে। এটা নির্ভর করে হচ্ছে আপনার তার পরিশ্রমের উপর এবং কি সময় অনুযায়ী আপনার পরিশ্রম করা লাগবে। তো উবারে আপনারা গাড়ি নেওয়ার জন্য তিনটা অপশন ফলো করতে পারেন। সেটা হচ্ছে টয়োটা করোলা আপনার ছোট গাড়ির জন্য বেস্ট নর্মাল, অথবা আপনি চাইলে কমফোর্ট গাড়ি নিতে পারেন, কেমরি আছে, কিয়া কে ফাইভ আছে। আর সেভেন সিটারের ভিতরে আপনার ফিউল খরচ যেই গাড়িটা কম সেই গাড়িটা নেওয়ার চেষ্টা করবেন। টয়োটা গাড়ি আপনার সার্ভিস ভালো। টয়োটা এখন একটা বের হচ্ছে আপনার ভেলোজ, ইনোভা, এই গাড়িগুলোও ভালো আছে। মিৎসুবিশি কোম্পানির এক্সপেন্ডার যে গাড়িটা সেটাও কিন্তু আপনার ভালো আছে। বারো ঘন্টা ড্রাইভ করলে আপনার পঞ্চাশ ষাট রিয়ালের ফিউল খরচ যায়। ফরেনার অথবা আপনার ভালো ট্রিপ করার জন্য কমফোর্ট যে গাড়িগুলো আছে সেগুলোই বেশিরভাগ বুকিং করে থাকে এবং কি সেভেন সিটার বুকিং করে থাকে। সো গাইস, লাইসেন্স নেওয়ার জন্য আপনার এক থেকে দেড় লক্ষ টাকার মতো খরচ যাইতে পারে। এর পরবর্তীতে আপনি যদি ক্যাশ টাকা দিয়ে গাড়ি নেন সেক্ষেত্রে আপনার বর্তমান কারেন্সি অনুযায়ী আঠারো থেকে বিশ লক্ষ টাকা কিন্তু আপনার একটা গাড়ি নেওয়ার জন্য লাগবে অবশ্যই। ডাউন পেমেন্টে গাড়ি নেওয়ার জন্য কোম্পানিগুলো যার থেকে যা নিতে পারে আর কি, অনেকেই জিরো ডাউন পেমেন্টেও গাড়ি নেয়, সেক্ষেত্রে আপনার কিস্তির টাকা বেশি আসবে। আপনি যদি বিশ হাজার রিয়াল ডাউন পেমেন্ট দিয়েও গাড়ি নেন সেক্ষেত্রে কিন্তু আপনার প্রায় ছয় লাখ ষাট হাজার মতো আসতেছে ডাউন পেমেন্ট টাকাই। যারা বাংলাদেশ থেকে আসতেছেন নতুন করে এখানে এসে লাইসেন্স নেবেন, লাইসেন্স নিয়ে গাড়ি নিয়ে কাজ করবেন, তো আপনারা অবশ্যই ফাইন্যান্সিয়াল সাপোর্টটাও কিন্তু খেয়াল রাখবেন। এখানে লাইসেন্স নেওয়ার জন্য এই অ্যামাউন্টটা কিন্তু আপনার অবশ্যই লাগবে, প্লাস আপনার গাড়ি নেওয়ার জন্য এই অ্যামাউন্টটা লাগবে। সো গাইস, এই ছিল গাড়ি এবং কি আপনার লাইসেন্স নেওয়া সম্পর্কিত। আপনাদের যদি আরও কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। তো দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।